আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আগামী যে দুই দিন ধরে আমি ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে সাধারণত কোয়েল পাখি ঠান্ডা সম্পর্কে। তো এটা সকলেই কম বেশি আমার ভিডিওগুলো যারা দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমার খামারে একটু সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে যে কোয়েল পাখি ঠান্ডা লাগছে। তো আমি যে পাখিগুলো দেখাইতেছি এই পাখিগুলো মোটামুটি মানে কি বলবো, আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে। তো আমি পরবর্তীতে যে পাখিগুলো দেখাবো এই পাখিগুলো একটু মানে পরিবর্তন হয়েছে, আগে একটু বেশি ছিল, এখন ইনশাল্লাহ একটু মানে পরিবর্তন হয়ে গেছে। এরা যে ঠান্ডাটা লাগছিল এই ঠান্ডাটা অনেকাংশেই কমে গেছে। আর ডিমের কথা যদি আমি বলে থাকি, আসলে ঠান্ডা লাগলে পাখির ডিমের প্রোডাকশন কমে যায় এবং ডিমের সাইজও ছোট হয়ে যায়, সেটা আপনারা দেখতেই পারতেছেন। এবং হচ্ছে আমি ডিম এই সাইডে আপনার মানে সন্ধ্যার পরে যে ডিমগুলো পাইতাম আমি, এই ডিমগুলো হচ্ছে দুই দিন ধরে পাই নাই। তো আজকে আবার একটা বিষয় খেয়াল করে দেখলাম যে না, মাশাআল্লাহ মোটামুটি যে সন্ধ্যার পরে ডিমগুলো পাইতাম আমি আগামী মানে এক সপ্তাহের ভিতরে, আজকে আবার সেই মানে ওই নিয়মেই আমি ডিমগুলো আজকে ঘরে আসলাম। ঘরে আসার পরে খেয়াল করলাম যে না, মোটামুটি একটু হলেও পরিবর্তন হয়ে গেছে। তো সকলেই দোয়া করবেন আমার জন্য, আর সেই সাথে যেন আমার খামারের সব মানে পাখিগুলো যেন দ্রুত সুস্থ হয়ে যায়, এটার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আর আরেকটা বিষয় যেটা আমি বলি আপনাদের, সেটা হচ্ছে কি যে মাঝখানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার মানে খুব দ্রুত বেড়ে যায় এবং হঠাৎ করেই হচ্ছে কমে গেছে, আমার ভিডিওর ভিউ কমে গেছে এবং অনেকে হচ্ছে মানে লাইক কমেন্ট করে না, হয়তো নতুন হিসাবে কেউ করে না বা কারো পছন্দ হয় না। তো যাই হোক, আমি তারপরেও আপনাদের কাছে আশা করি হয়তো কিছু একটা হবে। তো যাই হোক, মানে আমি যতটুকু আশা করি আল্লাহ তাআলা যেন অতটুকুই পূরণ করে, এর বেশি আমি চাই না। আর যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে মানে দেখারও দরকার নাই, কমেন্ট করারও দরকার নাই, শেয়ার করারও দরকার নাই, এতটুকুই। সেটা হচ্ছে যে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি ভিডিও ছাড়ি, অনেকেরই ভালো লাগতে পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। তো এদিকে হচ্ছে পাখির ডিমগুলো আমি সম্পূর্ণ প্রত্যেকটা খাঁচা থেকে তোলার চেষ্টা করতেছি। আর এইদিকে এই খাঁচার পাখিগুলো আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে যে আপনারা পাখিগুলো দেখলেই বুঝতে পারবেন যে ইদানিং যে পাখি মানে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আমি হচ্ছে সরাসরি দেখছি, এতে করেই বুঝতে পারতেছি যে না যাই হোক মোটামুটি পাখির যে একটা পরিবর্তন, মানে পাখির ভিতরে যে একটা চঞ্চলতা, এটা ফিরে আসছে ইনশাল্লাহ। তো এইদিকে হচ্ছে যে মানে কয়েকদিন ধরেই হলো পাখি আমার মানে চুপচাপ থাকতো, ঝিম ধরে থাকতো, খাইতো না, মানে ওই টাইপের, মানে আগের মতো যে পাখিগুলার ভিতরে চঞ্চলতা ছিল এটা ছিল না কয়েকদিন ধরে। কয়ে এটা না থাকার কারণ হলো একটাই, সেটা হচ্ছে যে আবহাওয়া পরিবর্তন হয়ে যাওয়ার কারণে হঠাৎ করেই আবহাওয়াটা এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। আর মাঝখানে আবার প্রচুর গরম ছিল, মানে এক সপ্তাহের মতো রোদ ছিল, এই রোদে হচ্ছে আমি ফ্যান ব্যবহার করছিলাম। এখন কি থেকে কি হয়ে গেছে আসলে আমি বলতে পারি না। তো যাই হোক, আর যে পাখিটার আমি ভিডিও দেখাইছিলাম এই পাখিটাকে আমি আসলে বাঁচাইতে পারি নাই।
আর আমি এটাও বলছিলাম যে যে ওষুধ খাওয়াইতেছি, যদি এই ওষুধ খাওয়ার পরে পাখিটা যদি মানে ডেভেলপ করে তাহলে দেখা গেছে আমি ওই ওষুধের নাম সহ বলে দিব এবং খাওয়ানোর নিয়ম সহ বলে দিব। কিন্তু আসল কথা হচ্ছে যে এই পাখিটাকেই আমি বাঁচাইতে পারি নাই, এই জন্য হচ্ছে ওই বিষয় নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ আমার খুবই খারাপ লাগতেছে। পরপর দুইটা পাখি মারা গেছে, এটা হচ্ছে আমার নিজস্ব গাফিলতির কারণেই হয়ে গেছে। কারণ আবহাওয়া ঠান্ডা হয়ে গেছিলো, এইটা যে আমার মাথায় থাকবে যে আবহাওয়া ঠান্ডা হওয়ার পরে যে একটু খেয়াল টেয়াল নিয়ে হচ্ছে খাবার দিব বা ওষুধ খাওয়াবো, এই টাইপের মানে চিন্তা ভাবনাটা আমার একেবারেই ছিল না, যার কারণেই হচ্ছে এই পাখি দুটাকে আমি হারাইছি। তো যাই হোক, আর যেন কোনো পাখিকে হারাইতে না হয় বা কোনো পাখি যেন অসুস্থ না হয়, সেই জন্যই হচ্ছে আমি এবার সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছি আমার স্টিলের খাঁচা যে পাখিগুলো আছে এই পাখিগুলোর উপরে। কারণ সর্বপ্রথমই হচ্ছে আমি এই পাখিগুলো নিয়ে আসছি ফার্স্ট টাইম, এবং এই পাখিগুলোর ভিতরেই হচ্ছে সমস্যাটা আমি একটু বেশি পাচ্ছি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি যে পাখির যে জায়গা চেঞ্জ করার যে বিষয়টা বা ব্যাপারটা থাকে, সেটা হচ্ছে কি যে পাখির খাঁচা এক খাঁচা থেকে আরেক খাঁচায় নেওয়া বা ওদের জায়গা চেঞ্জ করে দিলেই একটা ঝামেলা হয়ে যায়, সেটা আমি খেয়াল করে দেখছি। কারণ সর্ব ফার্স্ট টাইমে যে পাখিগুলো আনছিলাম এই পাখিগুলোর ওয়েট আপনাদেরকে মাপছিলাম, দেখাইছিলাম, ভিডিও করছিলাম। তো সর্বোচ্চ হচ্ছে আপনার দুইশো গ্রামের উপরে কিন্তু আমার পাখিগুলোর ওয়েট ছিল। এখন আমার মনে হয় না যে এই পাখিগুলো ওজন দিলে ষাট গ্রাম করে আসবে। তো এটা হচ্ছে আমার আমার নিজস্ব গাফিলতির কারণেই ওটাও হয়েছে, কারণ ওদের জায়গা চেঞ্জ করছি আমি পরপর কয়েকবার করে, এটা সাধারণত কম বেশি সকলেই জানেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে পর ওদের উপরে বেশ কিছু ধকল গেছে, আমি এটা নিজেও স্বীকার করি এবং আমি ভিডিও করছিলাম, আপনারা ভিডিওতেও খেয়াল করবেন, দেখতে পারবেন। তো এই টাইপের মানে কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে, কারণ ডিম পাড়া পাখিকে যদি আপনি জায়গা চেঞ্জ করেন তাহলে দেখা গেছে যে মাঝখানে আপনার ডিমের যে গ্যাপটা থাকে এই গ্যাপটা হবে। এরপরে হচ্ছে যে ওদের যে স্বাস্থ্য এবং ওই আবহাওয়াটা যে মেনটেন করবে, আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে কি যে একই ঘর একই জায়গা, শুধু এপাশ আর ওপাশ মানে ডান আর বাম করলেই কিন্তু ওদের মানে একটু হলেও সমস্যা হয়ে যায়, যেটা আমি ফোকাস করছি এবং দেখছি। তো যাই হোক, এটা হচ্ছে যে মানে আমরা ছোট বড় যারা খামারিগুলো আছি তাদের উদ্দেশ্যে আমি বলি যে পাখির জায়গা চেঞ্জ করার সময় অবশ্যই মানে খেয়াল রাখতে হবে। একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার, মানে সর্বোচ্চ তিনবার জায়গা চেঞ্জ করলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই পাখিগুলোর ওয়েট ফিরে আনার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু দেখা গেছে যে আগের মানে আগের তুলনায় এরা আস্তে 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 হচ্ছে মানে একেবারেই নিম্ন দিকে চলে যায় গেছে, এদের স্বাস্থ্য কোনোভাবেই ফেরানো সম্ভব হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ডিমের যে সাইজটা থাকে এই ডিমের সাইজটাও কমে গেছে। আর বিশেষ করে হচ্ছে আমার খামারে হচ্ছে পাখিগুলো হলো সাদা পায়খানা করতেছে এবং চুন জাতীয় যে পায়খানাটা আছে এই পায়খানাটা বেশি করতেছে। এর সমস্যার সমাধান যদি আপনাদের কারো কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই দুইটা পাখিকে আমি কেন আবার আজকে আলাদা করছি, তো এই দুইটা পাখিকে আলাদা করার পিছনে যথেষ্ট কারণ আছে। সেটা হচ্ছে যে একটা পাখির যে চোখের সমস্যা, এই পাখিটার হচ্ছে মানে মাঝখানে ভালো হয়ে গেছিলো। আমি আপনাদেরকে বলছিলাম যে একটা পাখি সমস্যা ছিল না, যাই হোক মোটামুটি এই পাখিটা একটু সুস্থ হয়ে গেছে। আমি এই দুইটা পাখি ছিল, দুইটা পাখির ভিতরে হলো একটা পাখি সমস্যা, তো এই পাখিটাকেই সমস্যার সমাধান আমি করতে পারতেছিলাম না। তো একে আবার আলাদা রাখলে হচ্ছে চিল্লাচিল্লি করে, মানে একা থাকতে চায় না, এই জন্য হচ্ছে যে খাঁচায় ওদের সাথেই রেখে দিছিলাম। কিন্তু এখানে একটা বিষয় ব্যাপার হয়, সেটা হচ্ছে কি যে মানে বাকি যে পাখিগুলো আছে ঠোকরাঠুকরির কারণে ওর চোখের ভিতরেই হচ্ছে দুই দিন ঠোকরাই ছিল, যার কারণে ওর চোখটা আবার ফুলে গেছে, ফুলে যাওয়ার কারণে আবার একটু ড্যামেজ হয়ে গেছে। এটা আর ভালো হবে কি না আমি আসলে শিওর বলতে পারতেছি না। তারপরে বাকিটা উপরওয়ালার উপর, এখন উপরওয়ালা যদি ভালো করায় তাহলে হবে, না হলে নাই। আর দ্বিতীয় যে পাখিটা আছে, এই পাখিটা হচ্ছে হালকা ঝিমাচ্ছিল, মানে ওর টয়লেটের মধ্যে একটু সমস্যা আছে। যাই হোক আমি এই সাইডে ওষুধ দিয়ে দিছি, খাবার দিয়ে দিছি, এরা আবার খাওয়া দাওয়া করতেছে, নড়াচড়া করতেছে, মোটামুটি ইনশাল্লাহ ভালো। আর এইদিকে যে পাখি ছিল ওই পাখিটা একেবারেই নড়াচড়া করে নাই, আর কোনো মানে রেসপন্স পাইছিলাম না। আর আজকে হচ্ছে যে এই ডিমগুলো হইলো আমার আসছে খামার থেকে। তো যাই হোক সকলেই হচ্ছে আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এবং আমার চ্যানেলটা একটু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে একটু আমার চ্যানেলটার দিকে নজর দিবেন, কারণ আমি একেবারেই আপনাদের মাঝে নূতন, আর আমি পরিচিত পাইতে যাচ্ছি আপনাদের হাত ধরেই। এই কাজটুকু অন্তত পক্ষে আপনারা আমার জন্য করবেন, এটাই রিকোয়েস্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকের বাবা মার প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।